আসসালামু আলাইকুম, আমি রোহান। আপনাদের একটা গিভওয়ে নিয়ে কথা ছিল। আমি কিছুদিন আগে একটা আমার চ্যানেলে পোস্ট করছিলাম যে আপনাদের হচ্ছে দশজনকে আমি উইনার সিলেক্ট করব। আপনারা হচ্ছে এই অনেকে প্রসেসটা জানতে চাইছেন। তো প্রসেসটা হচ্ছে আজকে এই ভিডিওতে যারা হচ্ছে কমেন্ট করবে তাদেরকে কিন্তু আমি উইনার সিলেক্ট করব। আর সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে আপনারা হচ্ছে আপনার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, কমেন্টের সাথে হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, যেন উইনার হলে আপনার সাথে আমি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারি। চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব থাকতে হবে, প্লাস হচ্ছে এই ভিডিওটা শেয়ার করতে হবে। আপনারা ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে উইনারটা কিভাবে সিলেক্ট করবো। উইনারটা হচ্ছে সিলেক্ট করার জন্য অনেকগুলো ওয়েবসাইট আছে। হচ্ছে কেউ ডুপ্লিকেট কমেন্ট করবেন না। ডুপ্লিকেট কমেন্ট বলতে হচ্ছে আপনারা অনেকেই আছে যে এক ফোনের মাঝখানে দশ বিশটা জিমেল খুলে আমার চ্যানেলে কমেন্ট করবেন এক টাইপের, এই টাইপের কিন্তু হবে না। আপনারা চাইলে হচ্ছে ভিন্ন ফোন দিয়ে চেষ্টা করতে পারেন যে এই ফোন দিয়ে আপনার ফোন দিয়ে কমেন্ট করলেন, আপনার ফ্যামিলির অন্য কোনো ফোন দিয়ে আপনি কমেন্ট করতে পারেন। আর প্রাইসটা যেমন হবে, এটা হচ্ছে খুবই ছোট প্রাইস হিসেবে ধরতেছি যে আপনার এক থেকে নয় পর্যন্ত যারা হবে তাদেরকে হচ্ছে আমি একশো টাকা করে সেন্ড মানি করবো। আর যে দশ নাম্বার হবে, ঠিক আছে, দশ নাম্বার যে উইনার হবে সে হচ্ছে তার নিজের ফেসবুক আইডিটা ব্লো ভেরিফিকেশন করে নিতে পারবে আমার থেকে। আর ব্লো ভেরিফিকেশনটা অবশ্যই হচ্ছে আমি আমার নিজের ফোন থেকে অন করে দিব। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানতে পারবেন বা বুঝতে পারবেন আমার সম্পর্কে, ঠিক আছে? আমার কথায় কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আর আমি উইনারটা সিলেক্ট করবো কুরবানি ঈদের আগের দিন রাতে, ঠিক আছে? তো এর জন্য আবারও বলতেছি, আপনারা হচ্ছে জাস্ট ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, আর হচ্ছে একটা কমেন্ট করবেন। আপনারা যদি ভাবেন যে আপনারা ডুপ্লিকেট কমেন্ট করে আপনারা উইনার হবেন, এমন কিন্তু হবে না। আপনারা নতুন পুরান যারা যতই যে আছে সবাই শুধু একটা কমেন্ট করলেই হবে, আর একটার বেশি কমেন্টও করার দরকার নেই এখানে, যদি উইনার হতে চান আর কি। আর এই ভিডিওতে যদি রেসপন্স ভালো পাই তাহলে কিন্তু আমি এই যে প্রসেসটা আছে গিভওয়ের প্রসেসটা, এটা কিন্তু আমি কন্টিনিউ করব। আর একটা কথা হচ্ছে অনেক ভাই আছেন যারা হচ্ছে আমার চ্যানেলটা একবার ছোট থেকে সাবস্ক্রাইব করে আসছে বা আমার পাশে ছিল, এদের মাঝখানে কেউ যদি উইনার না হতে পারে তাহলে হচ্ছে আপনারা আশা করি রাগ করবেন না। এটা হচ্ছে আমার উপরে না, আমি যে নিজে ইচ্ছা করে কাউকে গিভওয়ে দিতেছি বা প্রাইজ দিতেছি এমন না। এটা হচ্ছে আমার এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে ওয়েবসাইটের মাধ্যমে আমি হচ্ছে এদেরকে উইনার সিলেক্ট করব। যারা যারা উইন করবে এটা জাস্ট একটা কমেন্ট করলে হবে, একটা ইউনিক কমেন্ট থাকতে হবে, একটা কমেন্ট লিখবেন বাংলা অথবা ইংলিশে, সাথে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। আর আপনার কারা কারা প্রাইস পাইছেন এটা কিন্তু আমি আমার ভিডিওর মাঝখানে দেখাই দিব। আপনারা বলতে পারেন যে এক থেকে নয় কে হলো, দশ নম্বর কে হলো, এটা প্রমাণ অবশ্যই থাকবে। এটা কিন্তু আমি কোরবানি ঈদের আগের দিনে আমি আপনার ভিডিও আপলোড করব, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে পরে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদেরকে নিয়ে যারা উইনার হবেন তাদেরকে গ্রুপ করে আমি কিন্তু এই প্রাইসটা আপনাদেরকে দিব, প্লাস হচ্ছে এই ভিডিওটা কিন্তু আমি ইউটিউবে আপলোড করবো। তো যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আবারও বলতেছি, আপনারা হচ্ছে যারা কেউ উইনার না হন তাহলে মন খারাপ করবেন না, কারণ এটা আমার ফার্স্ট টাইম ভিডিও, প্লাস হচ্ছে ফার্স্ট টাইম আমার অনলাইনে একদম লাইভে আসা বলতে পারেন। আর হচ্ছে আমার নিজেরও কেমন লাগতেছে যে আসলে অনেক সাবস্ক্রাইবার আছে মোটামুটি, তো তাদের মাঝখানে কেউ যদি উইনার না হয় অনেকে মন খারাপ করে, এটা স্বাভাবিক। কিন্তু এটা হচ্ছে আমি জাস্ট টেস্টিং পারপাসের জন্য আপনাদেরকে গিভওয়েটা করতে চাচ্ছি। তো আশা করি সবাই সাপোর্ট করবেন আর সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।